দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই টিম ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ের মধ্যকার অনুষ্ঠিত দ্বিতীয় টি-20 ম্যাচটা নিয়ে। এক কথায় অসাধারণ। বিগত ম্যাচের জন্য সরি ফ্যান্সদের কাছে, ইন্ডিয়ান প্লেয়াররা ব্যাটিংয়ে সেটা জবাবটা দিয়ে দিছে। Batting, not only batting, batting বোলিংয়ে যে জবাবটা দিছে ইন্ডিয়ান টিম সেটা ইনাফ ছিল, ইনাফ। একটা কথা বলতে চাইছিলাম আগের, মানে এই না হচ্ছে টিম ইন্ডিয়া, এটাকে বলা হচ্ছে চ্যাম্পিয়ন টিম। চ্যাম্পিয়ন টিমদের কোনো এ দল বি দল নাই, চ্যাম্পিয়ন টিম মানে চ্যাম্পিয়ন টিম। চ্যাম্পিয়ন টিম যেখানে পারফরমেন্স করে আসছে, ওয়ার্ল্ড কাপ ট্রফিটা নিয়ে দেশে ফিরে আসছে, সেই টিমের আবার এ দল আর বি দল কিরে ভাই? সেই টিমের এ দল বি দল বলতে কোনো কিছু নাই, এ বি সি যেখানেই যাক তারা কাপটা নিয়েই আসতে হবে, কাপটা জিতে আসতে হবে। জিম্বাবুয়ের এগেনস্টে আজকে খেলছে ইন্ডিয়ান প্লেয়াররা লাইক চ্যাম্পিয়ন্স। অভিষেক শর্মা প্রথম অভিষেক ম্যাচে যে ফ্লপটা হয়েছিলেন তিনি, আজকে কিন্তু সেটা পুরোপুরি ব্যাটিং দিয়ে পোষায় দিয়েছেন, পুরোপুরি ব্যাটিং দিয়ে পোষায় দিয়েছেন। দলের অধিনায়ক শুভমান গিল আজকে তেমন কিছু করতে পারেন নাই, 4 বলে 2 রান করে ক্যাচ আউট হয়ে ফিরে গেছেন। এক পাশ আগলে রেখে অভিষেক শর্মা 30 বলে করেছিলেন 41, 30 বলে দর্শক করেছিলেন 41, পরের 17 বলে 100। কেমনে সম্ভব? 30 বলে 41 একটা ব্যাটারের, 47তম বলে তো সে আউটই হয়েছে, ওই একটা বল বাদ দিলাম, পরের 16 বলে সে রান করছে হচ্ছে 59 রান। পরের 16 বলে 350 স্ট্রাইক রেটে ব্যাটিং করছে অভিষেক শর্মা তার ক্যারিয়ারের দ্বিতীয় টি-20তে ন্যাশনাল টিমের হয়ে। সে কিন্তু তার অভিষেক শর্মা তার অভিষেক 100টা উঠে নিছে জাতীয় দলের পক্ষে দ্বিতীয় টি-20 খেলতে নেমে। এক কথায় অসাধারণ ইনিংস ছিল, একদম মাইন্ড ব্লোয়িং ইনিংস ছিল, মাস্টার ক্লাস ব্যাটিং ছিল। মনে হচ্ছিল যেন প্রথম ম্যাচটাতে দেখছিলাম হায়দ্রাবাদের সেই অভিষেক শর্মা কই হারায় গেল, যে ব্যাটিংটা শুরুতে দিছে টিম হায়দ্রাবাদকে এই সিজনে স্পেশালি, সেই অভিষেক শর্মাকে প্রথম ম্যাচে জিম্বাবুয়ের এগেনস্টে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিন্তু আজকে সে একদম সুদে আসলে সব পোষায় দিছে, সব পোষায় দিছে। যারা যারা ফ্লপ ছিল গত ম্যাচে, রিঙ্কু সিংয়ের কথা বলতে হয়, রিঙ্কু সিং গত ম্যাচে রিঙ্কু সিংও কিন্তু 0 রানে আউট হয়েছে। আজকে কিন্তু দর্শক রিঙ্কু সিংও পোষায় দিছে। রিঙ্কু সিং লাস্টের দিকে এসে 22 বলে 44 রানসের একটা 22 বলে 48 রানের একটা ইনিংস তিনি খেলে দিয়েছেন। এক কথায় অসাধারণ ছিল। লাস্টের দিকে রানের গতিটা কিভাবে বাড়াতে হয় সেটা কেউ রিঙ্কু সিংকে দেখে শিখুক। গায়কোয়াদ, ঋতুরাজ গায়কোয়াদ, চেন্নাইয়ের আইপিএলের চেন্নাই যে টিমটা আছে তার অধিনায়ক, তিনিও কিন্তু গত ম্যাচটাতে ফ্লপ ছিলেন। আজকে কিন্তু 44 বলে 77 রানের একটা অপরাজিত ইনিংস তিনি খেলেছেন। তো দর্শক, এই কথাগুলো বলার পিছনে রিজন এটা হচ্ছে because তারা জানে, ভারত জানে যে আসলে কিভাবে কামব্যাক করে আসতে হয়। আর আসতে যেহেতু ফিরেই আসছে, মানে এমনভাবে ফিরে আসছে একদম ঘূর্ণিঝড় টর্নেডো প্রলয়ের মতো এসে টিম জিম্বাবুয়ের উপরে এসে ঝাঁপায় পড়ছে। যেভাবে আসলে ঝাঁপায় পড়া সম্ভব হয়, সিংহ যেমন হরিণের উপরে ঝাঁপায় পড়ে, ঠিক সেম ওয়েতে টিম ইন্ডিয়া গত ম্যাচে হারের প্রতিশোধটা কিন্তু নিয়ে নিছে। মোটামুটি 100+ রানের ব্যবধানে জিম্বাবুয়েকে হারায় দিছে। 20 ওভার খেলতে নেমে 234 রান করছিল টিম ইন্ডিয়া। আজকে 134 রানের ভিতরেই প্যাকেট করে দিছে হচ্ছে জিম্বাবুয়েকে। তো জিম্বাবুয়ের ইন্টেন্ট ভালো ছিল, জিম্বাবুয়ে শুরু করছিল, একটা ভালো শুরুটা তারা পেয়েছিল, 3 ওভারে প্রায় 40 প্লাসের মতো রান হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে তারা সেই রানটাকে ধরে রাখতে পারে না বা কিংবা উইকেটগুলোকে ধরে রাখতে পারে না। নিয়মিত বিরতিতে তাদের উইকেট পড়ে গেছে এবং শেষমেশ কী হচ্ছে, বিশ্ব চ্যাম্পিয়নরা কিন্তু একে একে সমতা নিয়ে আসছে। তো আমি গতকালকে ভিডিওতে একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম। আমার এক ভাই আমার ভিডিওতে কমেন্টস করে জানিয়েছেন যে সিরিজটা হচ্ছে 5 ম্যাচের টি-20 সিরিজ, আমি 3 ম্যাচ বলছিলাম। তো যাই হোক, 5 ম্যাচের টি-20 সিরিজ যদি হয়ে থাকে, হোপফুলি আমি আশা করব যে বাকি 3টা যে ম্যাচ আছে, যে 3টা ম্যাচও সেম ওয়েতে টিম ইন্ডিয়া খেলবে এবং জিম্বাবুয়ের এগেনস্টে জয়লাভ করবে এবং তারা যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন সেটার প্রতি তারা সুবিচার যেটা আছে সেটা করতে হবে, সেটা করতে হবে। আফটার অল টিম ইন্ডিয়ার জার্সি পরে যখন আপনারা খেলতেছেন, আপনাদের এটা মাথায় রাখা উচিত আমরা গত সপ্তাহে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে আসছি, we have to play like champion. তো দর্শক, আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়ার ব্যাটিংটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে, বা টিম ইন্ডিয়া যেই কন্ট্রোলড বোলিং করে জিম্বাবুয়েকে 130-র মধ্যেই যে প্যাকেটটা করে দিয়েছে, সেই এফোর্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে, সেই জিনিসগুলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। এবং অবভিয়াসলি অভিষেক শর্মা, অভিষেক 100 যেটা করলো সেটার জন্য তাকে কনগ্র্যাচুলেশনস, অভিনন্দন অভিষেক শর্মা। এরকম ব্যাটিংটাই আমরা আসলে দেখতে চাই, যেটা ভালো লাগে টিম ইন্ডিয়া টপ অর্ডারে অভিষেক শর্মার মতো ব্যাটসম্যানের আসলেই দরকার আছে। তো দর্শক, এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস করে আমাকে জানাবেন এবং আমার বলন বা কথনে কোনো ভুল যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।